তখন জায়গা ভাই ভাই ভাগ হয়নি।
বন্ধুরা তো তোর গা থেকে আসছে, সর সর একটু দূরে থাক। বড় ভাই ছোট ভাই মানি না, গাছের টাকা দিবা না তোমার গোষ্ঠীকে। শীতের সময় রোদ বেরোলে খুব ভালো লাগে।
হ্যাঁ ঠিকই বলেছিস। তুই কদিন গা ধুসনি বলতো?
প্রায় এক বছর হবে।
শীত তো বলেছে তিন দিন, তুই এক বছর কোথায় পেলি?
ওই এক সপ্তাহ হবে।
এই জন্য এত গন্ধ ঠিক থাকছি না। আমি মনে করলাম ছুচো মুচো মরেছে, এই জন্য এত গন্ধ। গন্ধটা তো তোর গা থেকে আসছে, সর সর একটু দূরে থাক।
এ আমি তোর এত ভালো বন্ধু, তুই আমার সাথে এরকম করতে পারলি?
হ্যাঁ যা করতে পারলাম, তুই আমার গায়ে হাত দিবি না একদম।
এই বড় ভাই দেখ বাগানের দিকে যাচ্ছে।
তাই তো, কি করতে যাচ্ছে দেখে জিজ্ঞাসা কর।
ও বড় ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এরা আবার কি বলবে?
বড় ভাই বাগানের দিকে কি করতে যাচ্ছ?
কতগুলো গাছ আছে দেখতে যাচ্ছি, বিক্রি করব, হাতে কোনো টাকা পয়সা নেই তো।
কি বলছো বড় ভাই, গাছ বিক্রি করতে যাচ্ছ মানে? ওখানে তো আমার জায়গার উপরেও অনেকগুলো গাছ আছে।
এই তোর জায়গার উপর গাছ মানে? চল চল বাগান চল, তারপর দেখছি। এই দেখা দেখা, কোথায় তোর জায়গায় গাছ আছে? সব তো আমার জায়গায় গাছ।
তুই কার গাছে? হ্যাঁ দেখো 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 দেখো, এই গাছটা আমার জায়গায় পড়েছে, মানে এই গাছটা তুমি বেচতে পারবে না। আর এদিকে আসো, এদিকে দেখো দেখো, এই শিয়ারটাও আমার জায়গায় পড়েছে, মানে এই গাছটা তুমি বেচতে পারবে না।
এই তোর কথা নাকি? এই গাছটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম, তুই তখন ছোট ছিলি, তখন জায়গা ভাই ভাই ভাগ হয়নি। আমি এই গাছটা বুনেছি, এখন জায়গা ভাগ হয়েছে, এখন আমি গাছটা কাটতে পারবো না।
না বেচতে পারবো না, আমার জায়গার গাছ আমি বেচবো।
আরে ভাই তোর জায়গায় পড়েছে গাছ বেচে কিছু টাকা ভাগ দিয়ে দেবো।
না ভাগ ভাগ নিব না, আমার জায়গায় পড়েছে আমি বেচে পুরো পয়সা নিব, নাহলে কেস করবো থানায়।
এই কেস করবি মানে? কার নামে কেস করবি? আমি না তোর বড় ভাই।
বড় ভাই ছোট ভাই মানি না, গাছের টাকা দিবা না তোমার গোষ্ঠীকে বেচে দিব।
এই চাচা, তোরা কি করছিস? এটা তোর বড় ভাই নয়? লোকে শুনলে কি বলবে? এটা তোর বড় ভাই, তুই বড় ভাইয়ের গায়ে হাত দিচ্ছিস। আপদ বিপদ হলে ভাইরাই সাথে থাকবে, অন্য কেউ থাকবে? এই গাছের জন্য তুই বড় ভাইয়ের গায়ে হাত দিচ্ছিস।
তুই ঠিকই বলেছিস ভাই, আমার বড় ভাইয়ের গায়ে হাত দিয়ে খুব অন্যায় হয়েছে সামান্য জিনিসের জন্য। বড় ভাই আমার ক্ষমা কর দিও, আমি ছোট হয়ে তোমার গায়ে হাত দিয়ে ফেলেছি। গাছগুলো বেচে তুমি সব টাকাগুলো নিবা।
হ্যাঁ ঠিক আছে, তুই আমার ছোট ভাই, তোকে তো ক্ষমা করতে হয়। চল বাড়ি চল।
হ্যালো ভিউয়ার্স,
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেউ ছোটখাটো জিনিসের জন্য ভাই ভাই অশান্তি করবেন না, বিপদের সময় ভাইরাই পাশে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে দেবেন, আর আমাদের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।